বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো বসে পড়েছি রান্না বান্নার সব সরঞ্জাম নিয়ে। তো অনেক দিন পর অনেকগুলো সবজি একসাথে, তো কালকে নিয়ে এসছে। দেখো এটা মনে হচ্ছে বরবটি না, লাফা তো আরও বড় বড় হয়।
হুম,
তো যাই হোক, এই যে বরবটি কালকে তো এনেছিল, বেশ হালকা সবুজ ছিল, আজকে কেমন যেন হয়ে গেছে রাখার পরে। তো যাই হোক, এই যে বরবটি নিয়ে এসছে,
বরবটিটা করতে হবে আজকে মনে হচ্ছে।
হ্যাঁ কেমন হয়ে যাচ্ছে তো। তার সাথে দেখো এখানে প্যাকেটটা ঢালি, চলো। এই যে এর মধ্যে রয়েছে দেখো পটল, উচ্ছে আর ভেন্ডি। এই যে উচ্ছে, এই যে উচ্ছে, এই যে পটল। পটল অল্প কটাই এনেছে, খুব বেশি আনেনি, কারণ খেতে চায় না তো, তাই আমার জন্য অল্প করে নিয়েছে। আর ভেন্ডি।
ভেন্ডি বেশি হয়ে গেছে ভেন্ডি নাকি?
তো এই হচ্ছে সবজির বাজার। তো আজকে তো শুক্রবার, বরবটিটা তো করতেই হবে। এই দেখো পোকাটা লাফালাফি করছে বেরিয়ে, এটা বরবটির ভিতরে ছিল, এই যে এই জিনিসটা পচে গেছে। তো এই হচ্ছে সবজির বাজার। তো বরবটিটা করবো, আর কি করবো এখন মাথায় কিছু আসছে না। তো চলো এগুলো সাইড ফাইড করে রেখে তারপরে আসছি। বন্ধুরা পটল ভেন্ডি রেখে দিলাম, আর এই বরবটিটা তো করতেই হবে বললাম, আর সাথে একটু উচ্ছে করে নিচ্ছি। অনেকদিন উচ্ছে খাওয়া হয় না, অনেকদিন বলছি, দু তিন দিন আগেই খেলাম, আবার অনেকদিন।
না, দু এক সপ্তাহখানিক হলো খাওনি তুমি।
তো যাই হোক, ওই জন্য আজকে উচ্ছেটা করে ফেলবো। আর শুক্রবার পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা যাবে না, তাই গোল করেই ভেজে দিই। গোল করে ভাজা খেতে বেশ ভালো লাগে। তো সবকটা উচ্ছেই ভেজে দিলাম, কারণ আমরা তিতো লাভার্স, তিতোটা আর দেখতে এতটা লাগছে, ভাজলে একটুখানি হয়ে যায়। তো এখনো ভাত ফাত কিচ্ছু বসাইনি বন্ধুরা।
আমার
এই দেখো না, এবার দৌড়াতে হবে, আমার গাড়ি একদম ইঞ্জিন স্টার্ট করে দিতে হবে। এখন উচ্ছেটা কাটছি, চলো উচ্ছেটা কেটে নিই, তারপরে আসছি বরবটি কাটবো। তো বন্ধুরা এই যে উচ্ছে কেটে নিয়েছি, আর এখন এই যে একটু আলু, বরবটি, টমেটো, এই তরকারিটা না একটু পেঁয়াজ দিয়ে করলে বেশ ভাল লাগে, গামাখা গামাখা করে।
দিয়ে দাও একটু পেঁয়াজটা,
কিন্তু আজকে পেঁয়াজ দেওয়া যাবে না, পেঁয়াজ দেওয়া যাবে না তো। তো যাই হোক, পেঁয়াজ ছাড়াই করব, খারাপ লাগবে না, পেঁয়াজ দিলে একটু বেশি ভালো লাগে।
একটু একটু সবজি, একটু সবজি মশলা দিয়ে দাও, ভালো হয়ে যাবে।
সে তো সবজি মশলা দেবো। আর এই তলায় কিন্তু আলু রেখা কেটে রেখেছি।
ওই জন্য তো এত উঁচু হয়ে গেছে, আলু রেখেছো বলে।
হুম, তো সবজি প্রায় কাটা শেষই, এখন কাটবো ওই পেঁপেটা। তো পেঁপেটা আমাদের গাছের পেঁপেই, আর এখন এই যে কেটে ডালে দেবো। এই দেখো,
রোজ কি তোমার অ্যাড মারতে হবে নাকি আমার গাছের পেঁপে গাছের পেঁপে?
হ্যাঁ তো কি হয়েছে, না বলার কি আছে, যেটা সত্যি সেটাই।
কেনা পেঁপে এত ভালো পাইনি আমি, গাছের পেঁপে যা ভালো। তো ডালে দেবো একটু, ওই জন্য কেটে নিচ্ছি। তো এই সব পেঁপেটা কেটেই একদম দুরন্ত ট্রেন চলবে আমার রান্নার,
দুরন্ত না রাজধানী,
হুম দুরন্ত। তো চলো আর কি বলবো, এই ডালের জন্য পেঁপেটা কেটে নিই। পেঁপেতে এখন আবার একটু দানা এত পাচ্ছি না, মাথাটা খারাপ গরম হয়ে যাচ্ছে। আগেরগুলো দানা ছিল না, এখন আবার প্রচুর দানা, বলে বলে কি দানাগুলো শুনে ফেলেছে পেঁপেগুলো।
এক একটা সময় ব্যাপার আছে।
সিজনের ব্যাপার আছে মনে হচ্ছে। তো দেখো এই যে ডালে দেবো তো বড় বড় করে কেটে নিলাম। তো চলো আর কি বলবো, একদম এবারে সরাসরি রান্নায় চলে যাব, আর কথা বলার সময় নেই, সাড়ে দশটা বাজে। বন্ধুরা রান্না কিন্তু বসিয়ে দিলাম। তো প্রেশারে বসিয়েছি মটর ডাল, পেঁপে আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ হতে প্রায় দুটো থেকে তিনটে মতো সিটি দিয়ে নেব। আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি ভাত। এই দেখো সদ্য চালটা হয়তো গরম হয়েছে। তো চলো এখন ভাতটা সুন্দর করে করে নিই, একদম সরু চাল তো এখন আর জানো তো ফুটিয়ে রাখতে পারছি না, তাহলেই গলে গলে যাচ্ছে। আমি না ঠিক এই চালটা ঠিকঠাক করতে পারি না, বাঁশ কাটি না কি জানি না। তো এখন ওই জন্য কোনো রকম দশ মিনিট মতন ফুটিয়ে তারপরে গড় দিয়ে দেবো, নাহলে একদম গামাখা গামাখা হয়ে যাচ্ছে, মানে কাদা কাদা খিচুড়ির টাইপের। তো যাই হোক চলো এদিকে ভাত হচ্ছে, এদিকে এটা সিটি দিয়ে নাবিয়ে তারপরে কি বসাই না বসাই শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা মটর ডাল তো পেঁপে দিয়ে সিদ্ধ করে নিলাম প্রেশারে। তো এখন দেখো এই যে পাঁপড় ভাজা চলছে, তো খানিকটা ভেজেছি, ভাজা চলছে। তো আমি রান্নার শুরুতে আগেই পাঁপড়টাই ভেজে নিই, তাহলে বেশ সুবিধা হয়, এরপরে যা রান্না করলাম করলাম। তো চলো এখন আপাতত পাঁপড়টা নাবিয়ে নিই, ভেজে তারপরে আসছি। বন্ধুরা পাঁপড় তো ভেজে নিলাম, এবারে কিন্তু ভাজবো এই যে গোল গোল করে উচ্ছে। তো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো চলো উচ্ছেগুলো ভেজে ফেলবো বেশ লাল লাল করে। তো চলো এটা ভাজা হোক, তারপরে আসছে। বন্ধুরা এই দেখো উচ্ছেগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এরকমভাবেই আরেক দফায় ভাজা হবে। তো চলো এটা নাবিয়ে নিয়ে আরেক দফায় ভেজে নিই। আর এইদিকে দেখো ওই বরবটির তরকারিটা বসাবো, ভাত তো হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ভাতটা। তো যাই হোক এখানে তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে এখন পাঁচফোড়নটা ভেজে নিই, একটু ফোড়নটা ভাজা হোক তারপরে আসছি। বন্ধুরা এই যে দ্বিতীয় দফায় উচ্ছে ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে কিন্তু ফোড়নটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে সামান্য একটু হলুদ দেবো, তাহলে না এই সবজিটা যে দেবো এখন গায়ে ছিটকাবে না, কারণ সবজিটা তো ধুয়ে সদ্য রেখেছি। তো চলো এই যে দিয়ে দিচ্ছি।
বরবটি, আলু আর লঙ্কা দিয়ে এখন হালকার ওপর নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। এটা সিম্পলভাবেই হবে, মশলাপাতি সেরকম একটা পড়বে না। একটু গুঁড়ো মশলা দেবো অল্প সামান্য। তো চলো হালকার উপরে এটা একটু ভাজাভাজি হোক, তারপরে তোমাদেরকে দেখাবো কি দিই না দিই সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। তো বন্ধুরা বরবটি আলু খানিকটা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, টমেটো, আর দিয়েছি সামান্য একটু জিরের গুঁড়ো আর একটুখানি সবজি মশলা। তো এই গুঁড়ো মশলা দিয়ে এখন সুন্দর হালকা করে একটু কষিয়ে নেব। তারপরে যেহেতু এটা গামাখা গামাখা তরকারি টাইপের করবো, ওই জন্য কিন্তু একটু সামান্য জলও দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো চলো সুন্দর করে মিশিয়ে হালকার ওপর একটু কষিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে উচ্ছেটা ভাজা হয়ে গেল, এবার মটর ডালটা ফোড়ন দেবো। তাই জন্য কিন্তু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু আদা দিয়ে দিলাম পোড়ানো। আর এবারে কিন্তু দিয়ে দেবো তেলের মধ্যেই ডাইরেক্ট এই যে হলুদ গুঁড়ো। তো চলো হলুদ গুঁড়ো দিয়ে হলুদটা একটু ভালো করে তেলের মধ্যে টেলে নিই। এই যে টালা একদম কমপ্লিট। তো চলো এবারে সিদ্ধ করা ডালটা দিয়ে দেবো, যেটা পেঁপে দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। একদম ডাইরেক্ট চলে যাচ্ছে। এই যে যেহেতু মটর ডাল, আমি কিন্তু এর মধ্যে লবণ, চিনি, চিনিটা দেবই, আর লবণ তো স্বাদের জন্য দিতে লাগবেই। তো চলো লবণ আর চিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে কিন্তু এই যে জল দিয়ে দিলাম, মানে হালকার উপর একটু কষিয়ে জল দিয়ে দিলাম। এবারে সুন্দর করে সেদ্ধ করে নেওয়ার পালা। তো চলো এটা ভালো করে সেদ্ধ হোক, তারপরে এটা তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। লবণ আর সামান্য একটু চিনি দিয়ে কিন্তু ডালটা বেশ সুন্দর করে ফুটিয়ে নিলাম। আর এবারে নামাবো, আর নামানোর আগে কিন্তু দিয়ে দেবো এই যে এই জিনিসটা, এই জিনিসটা দিলে কিন্তু ডালটা বেশ সুন্দর লাগে খেতে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই। আর ওদিকে তো বরবটির তরকারিটা এখনও হচ্ছে, তো রান্না প্রায় শেষের দিকে। বরবটিটা আর তিন চার মিনিট মতন একটু করে নিই। তো চলো ডালটা ভালো করে ধনেপাতা দিয়ে মিশিয়ে নিলাম, এবার নাবিয়ে নিই, তারপরে ওই তরকারিটা দেখাবো, সঙ্গে থাকো। এই দেখো ঢাকা দিয়ে রান্না করছি লো ফ্লেমে। বন্ধুরা এই দেখো আলু আর বরবটি তো দারুণভাবে সেদ্ধ হয়েছে, কোনো কথা হবে না সেদ্ধ নিয়ে। তো চলো এবারে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। চিনি দিলে ভালো হতো, কিন্তু চিনিটা দেবো না, থাক, ডালে দিয়েছি তো এতে আর না দিলেও চলবে। তো চলো ধনে পাতাটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নামিয়ে নেব। তো এই ছিল আমার শুক্রবার দুপুরের একদম নিরামিষ রান্না বান্না, সিম্পলের ওপর খুব তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা।
তো কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থাকতে একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই পাশে থেকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো চলো শুক্রবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কি কি রেখেছি প্রথমে তোমাদেরকে সেটা বলে দিই। তো লাঞ্চ থালির মেনুতে একদম সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। রয়েছে এখানে ভাত, তারপরে রয়েছে পাতিলেবু, এখানে বরবটি আলুর তরকারি রয়েছে, গোল গোল করে উচ্ছে ভাজা রয়েছে, পেঁপে দিয়ে মটর ডাল, আর হচ্ছে পাঁপড় ভাজা। তো শুক্রবার একদম পুরোপুরি নিরামিষ খাবার। তো চলো প্রথমেই খাবো কিন্তু উচ্ছে ভাজা দিয়ে। ভাতটা দিয়ে খাবো ঠিকই, ভাতটা কিন্তু খেতে স্বাদ আছে, কিন্তু একটু আমি মনে হচ্ছে ঠিকঠাক করতে পারছি না, ওই জন্য একটু নরম হয়ে যাচ্ছে, তাই জন্য একটু বুঝতেই পারছো একটু ডেলা ডেলা নরম নরম। তো যাই হোক, খেতে বেশ ভালোই লাগছে। আর আমি উচ্ছে খেতে তো ভীষণ ভালোবাসি। তো উচ্ছে দিয়ে কিন্তু কগাল ভাত আগে খেয়ে নিলাম, মানে খেয়ে নেব, তারপরে কিন্তু খাবো কি দিয়ে বলো তো, ডাল দিয়ে। তো চলো উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নিই। তো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে এবার কিন্তু চলে এসেছি। দেখো এবারে ডালটা ঢালবো, অনেকটা পরিমাণে ডাল আছে, সবটা ঢাললে না পাঁপড়গুলো ভিজে যাবে, তাই অল্প একটু ঢাললাম। আর সাথে একটু লেবু চিপে নিচ্ছি। তো পেঁপে দিয়ে মটর ডাল বেশ ভালোই লাগছে ধনে পাতা দিয়ে, আর একটু লঙ্কাও চিপে নিলাম, ডালের লঙ্কাই বেশ ঝাল ঝাল ভাল লাগছে। আর সাথে বরবটি আলুর তরকারি আর পাঁপড় ভাজা, খাবারটা কিন্তু বেশ ভালোই লাগছে আর বেশ সুন্দর হয়েছে। আর বরবটিটা অনেকদিন পর করলাম, অনেকদিন পর নিয়ে এসলো কর্তামশাই, তাই অনেকদিন পর কিন্তু বরবটির তরকারি করলাম আলু দিয়ে, পেঁয়াজ ছাড়া অবশ্যই। তো বেশ ভালোই লাগছে ডাল দিয়ে মেখে বরবটির তরকারির সাথে পাঁপড় ভাজা দিয়ে বেশ ভালো লাগছে। এই যে, আর বরবটি কিন্তু বেশ কচি কচি আছে। তো চলো একটু পাঁপড় দিয়ে আর একটু বরবটির তরকারি দিয়ে খাই। তো এই হলো শুক্রবার দুপুরের আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু পাশে থাকতে একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।